Good morning friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে সকালবেলা আটটার দিকে উঠে গেছিলাম, উঠে তারপর যা যা হয় বাড়ির কাজ সেগুলিও করলাম। বেশিরভাগ মাই করছে, আমি তেমন কিছু করিনি। ভাবছি একটু বাজারে যাব এখন, মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ যা যা যদি পাই। এখানে তো একদমই মাছ পাওয়া যায় না, পাওয়া যায় বড় মাছ, কিন্তু আমরা মানে একটু চিংড়ি মাছ, ইলিশ মাছ এইসব খেতেই ভালোবাসি। বড় মাছ ও একদমই ভালোবাসে না, মাও ভালোবাসে না। তো ভাবলাম দেখে আসি, ও যখন আছে তো চলো বাজারে যাই, কিন্তু গুন্নুই ঘুমাচ্ছে না। তো এখন একটু গুন্নুকে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে যদি গুন্নু ঘুমায় তাহলে যাবো। আর এখন বাজে বারোটা পাঁচ দশ কিছু বেজেছে। মা গেছে স্নান করতে, মাই কাজ করেছে, ঝাড়ু মেরে মুছে সব মা করে। আর মা দেবে ঠাকুর, আর কুটি কাকি আজকে রান্না করছে। তো সকালবেলা রুটি সবজি অ্যাজ ইউজুয়াল খাওয়া হয়েছে সেটাই। আমি জলদি জলদি করে কাপড় কেচে স্নান করে ফেলেছি। এখন যাচ্ছি একটু ছাদে, কাপড়গুলো দিয়েছিলাম, উল্টে আসবো কাপড়গুলি। ব্লগটাকে আজকে এখান থেকেই স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। এর ওয়েদার দেখো, না গরম না ঠান্ডা, বৃষ্টিও নেই, কি ভালো লাগছে না আজকে ওয়েদারটা, বহুত ভালো লাগছে। দেখো কি ভালো লাগছে দেখতে। আজকে অনেক কাপড় ধুয়েছি, সব হাতে <laughs> ধুয়েছি, এগুলি সব কাপড় একটু উল্টে উল্টে যায়, জলদি জলদি শুকিয়ে যাবে। গতকালকের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখো, খুব ভালো হয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা তিনসুকিয়া যেতাম দুর্গাপূজার বাজার করতে। তো সেই বাজার, সেই পুরোনো দিনের স্মৃতিগুলি খুব ভালো লাগছে আমার, খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া করেছি, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সেটা আমি ব্লগ বানিয়েছি, মানে এখনও পোস্ট করতে পারিনি, কারণ সকাল সাতটা থেকে আমি আপলোড করতে বসিয়েছি, কিন্তু নেটের কি সমস্যা জানি না, হচ্ছেই না। তো মেবি আরও এক দুই ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো তোমরা প্লিজ দেখো, তোমাদের দেখতে খুব ভালো লাগবে, আশা করি দেখতে ভালো লাগবে। কারণ ফার্স্ট টাইম আমি শপিং টাইপের কিছু ব্লগ বানিয়েছি, মনে তো হচ্ছে তোমাদের ভালো লাগে। তোমরা প্লিজ দেখো, একবার চেক করো ভিডিওটা। আপনি হয়ে গেছে সান, ঠাকুর দিবা না?
হ্যাঁ দিন।
তুমি কি এই উপরের ছাদে মেলতে আসো?
হ্যাঁ হ্যাঁ, নিচে জায়গা পাওয়া যায় না না।
দেখবা সাবধানে সিঁড়ি দিয়া।
তালা দিয়ে হয়ে গেছে, তারপরে এখন ওই মুছা মাছা না লাগে।
হুম, স্কুলের এখন টিফিন ব্রেক দিয়ে দিয়েছে, বাচ্চাগুলো দেখো সব দৌড়ে দৌড়ে বেরোচ্ছে। আমরা যখন ছোট ছিলাম আমরা এভাবেই বেরোতাম, এখন এখান থেকে লাইভ দেখতে পারি স্কুল। কি অবস্থা বাচ্চাদের।
এটা দেখো, এটা হলো খেকেরা টেঙ্গা, এখানেই পাওয়া যায় আসামে। এটা পেটের জন্য খুব ভালো। এটা কাঁচা মানে এটা শুকালে একদম কালো হয়ে যায়। এটা যদি এটা ডেলি খাওয়া যায় পেটের জন্য খুব ভালো, পেটের কোনো সমস্যা থাকে না। আমার মাও খায়, আমার শাশুড়ি মাও খায়। এটা দিদি, উপরের দিদি, আমার যা বড় যা কেটে শুকাতে দিয়েছে, খুব ভালো পেটের জন্য। তোমাদের যদি কারো পেটের সমস্যা থাকে এটা খাও শুকিয়ে, খেকেরা টেঙ্গা বলে এটাকে। এটা ব্যাক সাইডটা দেখো, পেঁপে কত লেগে আছে, কতগুলো পেঁপে, এত মিষ্টি পেঁপেগুলি এখনো পাকেনি। সেদিন জেঠু গিয়েছিল, আমরা খেয়েছি, খুব মিষ্টি ছিল। এটা হলো কলা গাছ, অনেক কিছু গাছ আছে। এটা এটা ব্যাক সাইডটা। কচু আছে, আমরা এখান থেকে কচুও খাই। তোমাদেরকে বলেছিলাম না যে অনেকগুলি গুটি হচ্ছে পুঁই শাকের, দেখো কত গুটি হচ্ছে। আমি যেতে যেতে পুরো ভরে যাবে, পুরো পেকে যাবে, সব নিয়ে যাব। কালা হয়নি এখনো, এই দেখো কালো এই কয়টাই আছে, কিন্তু বেশিরভাগ সবুজ। কিন্তু হয়েছে অনেকগুলো, আগে তো একদমই ছিল না, যখন আমি আসছি একদমই ছিল না। এখন পাতা টাতা ডোগা সবই হচ্ছে, এই যে ডোগা হচ্ছে, সব নিয়ে যাবো এগুলো। স্কুল ছুটি হয়ে গেল? আমি তো উপর থেকে দেখছিলাম তোদেরকে, তোদের যখন টিফিন টাইম দিয়েছে আমি দেখছি সব দৌড়ে দৌড়ে আসছে বাইরে। যা ফ্রেশ হয়ে যা, যা ফ্রেশ হো। তোমাদেরকে পেছন দিকটা দেখালাম। আজকে বাবা সকালবেলা আদা উঠিয়ে দিয়েছে। মা বললো আদা নেই, আদা নিয়ে আসো, আদা নিয়ে আসলো। বাড়িতে থেকে এসব লাগানোর মজাই আলাদা, খেতে তো অসাধারণ ডেফিনেটলি, কারণ বাড়ির একদম লোকাল। তো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে অনেক কিছু হচ্ছে, এখন তো সবগুলি বড় হয়ে যাচ্ছে, এখানে থেকে খেয়েও যেতে পারবো যা যা আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ও ডাঁটা শাক কত বড় হয়ে গেছে, মোটা মোটা হচ্ছে, এত মোটা মোটা হয়, বিশ্বাস করো এত মোটা মোটা হয়, আরও মোটা মোটা হয়। সেগুলো তো একদম ভরে যায় ওই জায়গাগুলো। এখানে এখন নেই, যে কটা হচ্ছে এখানে খেয়ে যেতে পারবো। প্লাস এই যে সবগুলি এখন বড় হয়ে যাচ্ছে, আমি থাকতে থাকতে খেয়ে যেতে পারবো সব। আজকে আমাদের ভেন্ডি ভাজা হয়েছে, কিন্তু ভেন্ডিও একদমই পছন্দ করে না, হেট করে। তো ওর জন্য আমি পুঁই পাতাগুলি একটু ছিঁড়ে বড়া করবো, প্লাস আমিও খাবো চান্সে, আমি তো অনেক ভালোবাসি, তো ওকেও দেবো আমিও খাবো। এখন পাতা উঠাচ্ছি। দিদি এগুলি কাঁচা পাতা উঠায় না, এই ছোট ছোটগুলি?
হ্যাঁ, ছোটো ছোটোগুলো ওঠো।
আরেকদিন খাইলাম না,
হুম।
টেস্টি, আমার তো খুব ভালো লাগে।
হ্যাঁ, বড় বড়গুলো বড় বড়গুলো উঠাও।
বড়গুলিও, এই যে এগুলি
হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও।
বড় করে ভেন্ডি না, ও ভালোবাসে না, দেখতে পারে না ভেন্ডি,
হ্যাঁ উঠাও।
ভালো জিনিস খায় না।
সব খেতে হয়, ভালোও খেতে হয়, মন্দও খেতে হয়।
হুম অবভিয়াসলি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমার হাতের সামনে।
কোনটা? এটা আছে ভেন্ডি ভাজা, এটা হলো মসুন্ধরি পাতার বাটা, এটা দিদি দিয়েছে, বর্দি দিয়েছে। ঢেকি শাক পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল অমলেট করে, পুঁই পাতার বড়া, ডাল, বাস আমার লাঞ্চ।
কি খুশি! হ্যাঁ টাটা যাবি? কে পায় ওরা এখন, কে চিনে? যাও, যেতে হবে না তোমার, থাকো তো, থাকো।
ঘুরে ঢুকছে কে জানি নতুন বউ যাই বউ
কে? ও কোয়াক, কোথায় যাচ্ছিস? কোয়াক কোয়াক, কই যাও দেখো রে, কত ফুল দেখো ওদের, হলুদ রঙের কি ফুল এটা, কি ভালো লাগতেছে ফুলটা, অন্যরকম কিছু ডেকোরেশন টাইপ, ভালো লাগতেছে ফুলটা।
ফুলটা ভালো লাগতেছে না?
মিস্তি, ও মিস্তি, হ্যাঁ মিস্তি,
মিষ্টি ওই অকয় মিষ্টি মিষ্টি
মিস্তি। পাশের বাড়ি দিদিদের বাড়ির ফুল দেখো কি সুন্দর, অরেঞ্জ কালার, কি ভালো লাগছে ফুলগুলি দেখে। মাকে এটাই বলছিলাম, কি খুব সুন্দর, খুব সুন্দর ফুলগুলি। ওদের এইদিকেও অনেক গাছ ছিল, বাট এটা পাকা করে দিয়েছে, তার জন্য গাছগুলি কাটা হয়ে গেছে। মন্দির তো তোমরা আগেও দেখেছো, আমি এসে পুজো করেছিলাম। এখন বাজে পাঁচটা, আমি বাইরে একটু বের হলাম হাঁটার জন্য। গুনু আর মা পাশের বাড়িতে গেল, ওদের বাড়িতে একটু আড্ডা মেরে আসবে। আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে, বিকালবেলা, বিকাল রাত্রেবেলা যাচ্ছি। ভাবলাম এখন একটু হাঁটি, ভালো লাগছে, ওয়েদারটা খুব ভালো, হেঁটেও ভালো লাগে। বিকালবেলা আমি আরও একটু বের হলাম, টুকটাক কিছু নেওয়ার ছিল ফার্মেসির থেকে, আর মাংস টাংস কালকের জন্য নেবো, কালকে তো ভোট আছে এখানে, তো বন্ধ থাকবে, ভাবলাম মাংসটা নিয়ে একেবারে যাই। চলো আমরা সবাই একদম রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আমি এই শাড়িটা পরলাম আজকে, নতুন, আজকে ফার্স্ট পরলাম এটা। একদম সিম্পলি সেজেছি, তেমন কিছু লাগাইনি।
এমনি হইছে তো, থাকে না তো।
আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে প্লিজ জানিও, কি ভালো লাগছে খারাপ লাগছে, শাড়িটা কেমন লাগছে সেটাও জানিও।
বিয়ে বাড়ি আমাদের বাড়ির থেকে একদমই সামনে, সামনে বলতে একদমই ওয়াকিং ডিস্টেন্স, দৌড় মেরে যেতে পারবো, দৌড় মেরে আসতে পারবো। তা আমরা সেখানে চলে গেলাম। এটা একটু বাড়িতে হয়েছে বিয়েটা, মানে ওদের বাড়িতে, ভবন করেনি।
বাইরে বসি। হুম,
আমার বাড়িতেই ভালো লাগে, আর বসে খাবার দাবার সেটা আনন্দই মজা। আমার তো বাড়িতেই ভালো লাগে, আমার বড় বাড়িতে বিয়েটাই বেশি পছন্দ করে ভবন থেকে। তো এখানে এসে দেখি সবাই অনেক মানে পরিচিত মানুষরা সবাই আছে। শাশুড়ি মা একটা হলুদের মধ্যে শাড়ি পরেছে, দেখো মাকেও খুব সুন্দর লাগছে। ছোট কাকি, কুটি কাকি।
বৌদি কোথায়? বৌদি আসেনি? আসেনি? ও তুমি বললে বাইশ তারিখে পরে আসবে না? সুন্দর লাগছে কিন্তু।
জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, অনেক মানে কি লোক বেশি হয়ে গেছে তার জন্য ছোট হয়ে গেছে। লোক অনেক মানুষ ডেকেছিল ওরা, অনেক পরিচিত মানুষ ছিল আমার, সবাই আমাকে তো তেমন ভাবে মানে দেখা হয়নি বা কথা হয়নি, তো এই বিয়ের মাধ্যমে বা ছোট ছোট ফাংশনের মাধ্যমে সবার সাথে দেখা হয়। তো আমি বসে বসে পোস্ট করছি, দেখছি নিজেকে কেমন লাগছে কি না। এই নেকলেসটা আমার শুধু উল্টেই যায় যখনই পরি। আর গুন্নু দুষ্টামি কন্টিনিউ দুষ্টামি করে গেছে, ওর যন্ত্রণায় মা ভালো করে খেতেও পারেনি, জলদি জলদি এসে পড়েছে। তো ভালোই ভালোই কাটছিল আমাদের ইভিনিংটা, সবার সাথে আড্ডা মারতে মারতে খুব ভালো লেগেছে।
খাইছে, এখন ওরাও খাইতে চায় না। আবি যাবি খাইবো, কি খাইবো? চিপস, পাপড়।
কি হয়েছে? কি কি?
হ্যাঁ দেখছি তো, দেখছি দেখছি। জামাই জামাই টুপি পরছে। বুড়ি মানুষ নাকি রে, নজরও কম দেখায় দেখ। দেখলো জামাই দেখতে গেছে।
টুপি পরবে? হ্যাঁ টুপি পরবে, পরবে নাকি? হ্যাঁ সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ দেখছি জামাই দেখো তোমাকে।
চিকে তো মিষ্টি লাগছে। হ্যাঁ, ভাত খাওয়া খেয়েছিস উপরে? মা কোথায়? মা আসেনি? যা একা। হুম, কালটুতে বিয়াতে আমরা দিছিল।
কালটুরা বিয়াতে গেছিল।
অনলাইনে মাঙ্গাইছিল ওগুলা। ও অনলাইনে শাড়ি সেম পাইবি এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
খাওয়ার সিস্টেমটা ছিল বসে, সেটাই আমার বেশি আনন্দ হয়, খুব ভালো লাগে আমার খেতে। তো স্টার্টিং এ দিয়ে দিল রহর ডাল দিয়ে দিয়েছে, মিষ্টি কুমড়ার বড়া, মিক্স ভেজ, এদিকে ছিল মাছের ঝোল, চিকেন, মাটন, দই, মিষ্টি, আর ছিল চাটনি।
বানাও বানাও, অসুবিধা নাই।
সিম্পল ছিল ডিনার, খুব ভালো। এদিকে দাদা আমাকে একদম মানে টিজ করছিল, কারণ আমি ডেলি ভ্লগ করি বলে। এই খুব ভালো খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এমনিতেও মেয়ের বিয়ে কখনো নিন্দা করতে নেই, খারাপ মন্দ হতেই পারে, কিন্তু সবসময় ভালোটাই বলতে হয়, কারণ সবাই সবার বাবারাই অনেক কষ্ট করে মেয়ের বিয়ে দেয়। তা আমার মতে তো খারাপ মন্দ যেই হোক ভালোই বলতে হয়। আর এমনিতেও রান্না খুব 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 ভালো হয়েছে, আমরা খুব আনন্দ করে খেয়েছি।
এখন বাজে পৌনে বারোটা, আমরা এগারোটার দিকে এসে গেছি। সামনেই একদম ওয়াকিং ডিস্টেন্স যেখানে বিয়ে ছিল। ভালোই খেয়েছি, খুব ভালো খেয়েছি, সিম্পল বসে খেয়েছি, খুব ভালো লেগেছে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই এন্ড করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওতে, নতুন একটা ব্লগিং। Till then tata.